হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। বিয়ের জামা কাপড় কেনাকাটির পাশাপাশি আমরা খাট আলমারিও দেখতে গেছিলাম। তো সেদিন গেছিলাম খাট আলমারি ড্রেসিং টেবিল দেখার জন্য। তো আমরা 2-3 দিন ধরে অনেক জায়গায় যাচ্ছিলাম যে কীরকম খাট আলমারি নেব। বাবা মা বলেছিল যে কাঠেরই খাট আলমারি নেওয়ার জন্য। তো প্রথমে আমরা কাঠের দোকানেই গেছিলাম যে কাঠের খাট আলমারি ড্রেসিং টেবিল কীরকম পড়ে দাম। তো আমার কিন্তু বেশিরভাগটাই ইচ্ছা ছিল যে ডিজাইনার খাট আর মানে আলমারি সেট নেব। তো প্রথমে আমরা যাই কাঠের দোকানে। তো সেখানে গিয়ে আমাদের খাট তো পছন্দ হয়েছিল, ড্রেসিং টেবিলও পছন্দ হয়েছিল, বাট আলমারির দাম অনেক বেশি পড়ছিল।
তো তাই জন্য আমরা আর কাঠের খাট আলমারি না থেকে গেছিলাম ডিজাইনার খাট আলমারির দোকানে। তো এখানে গিয়ে আমার খুবই পছন্দ হয়েছিল সব কিছুই, মানে প্রত্যেকটা আলমারি খাটের সেটগুলো আমার খুবই ভালো লাগছিল। এই ডিজাইনার খাট আলমারি কিন্তু দেখতেই সুন্দর লাগে, আর এগুলো কিন্তু কম্প্রেস উডের হয়। এটা কাঠের খাটের মতো কিন্তু এতটাও মজবুত হয় না। এগুলো জল থেকে একদম দূরে রাখতে হয়, না তো এই আলমারি খাট নষ্ট হয়ে যায়। মানে খুব সাবধানে এগুলো ব্যবহার করতে হয়, আর এগুলো প্রচণ্ড সূক্ষ্ম হয়ে থাকে। আমি ফার্স্ট টাইম কিনেছিলাম, তো আমাকে অনেকেই আমার বন্ধুরা বলেছিল যে তারাও এই জিনিস কিনেছে, কিন্তু এই জিনিসগুলোতে অনেক রকম প্রবলেম হয় বা এতটাও ভালো হয় না। এর থেকে স্টিলের আলমারিগুলো বা কাঠের আলমারি এগুলো খুবই ভালো হয়, কিন্তু আমার পছন্দ ছিল এরকম ডিজাইনার টাইপের আলমারি। কিন্তু এই ডিজাইনার খাট আলমারির সেটগুলো এতটাই সুন্দর দেখতে ছিল, এতটাই সুন্দর ডিজাইন ছিল, প্লাস স্পেস অনেক বেশি ছিল। এগুলো খাট আলমারি ড্রেসিং টেবিলের সেটও পাওয়া যায়, আবার যদি চায় কেউ যে আলাদা আলাদা কিনবে তো সেটাও কেনা যেতে পারে। তো আমি এখান থেকে কিনেছিলাম আমার খাট আলমারি ড্রেসিং টেবিল, আর তার সাথে ওরা একটা বেড টেবিল দিচ্ছিল, কিন্তু আমি বেড টেবিলটা নিইনি, শুধু খাট আলমারি ড্রেসিং টেবিলের সেট কিনেছিলাম। আর তার সাথে কিনেছিলাম একটা স্লিপ ওয়েলের গদি। এখানে এত সুন্দর সুন্দর ডিজাইনার খাট আলমারি ড্রেসিং টেবিল ছিল, আর এত চওড়া চওড়া ছিল, নানা রকম ডাইনিং টেবিল ছিল, সোফা ছিল, সোফা কাম বেড ছিল, খুব ভালো লাগছিল দেখতে। তো আমরা ঠিক করেছিলাম আমরা পরে এসে আরও কিছু জিনিস এখান থেকে নেব। আমি কিনেছিলাম এই খাট আলমারির আর ড্রেসিং টেবিলের সেটটা। আমাদের পড়ে গেছিলো প্রায় 1 লাখ। যেহেতু আমরা বেড টেবিলটা নিইনি, তাই জন্য আমাদের 4000 টাকা কম, ওই 96,000 টাকা মতো পড়েছিল। আর স্লিপ ওয়েলের গদিটা যেটা নিয়েছিলাম সেটা 10,000 টাকা পড়েছিল। এই খাট আলমারি ড্রেসিং টেবিলের সেটটা আমার বর পছন্দ করেছিল, সব কিছুই ঠিকঠাক ছিল, বাট ড্রেসিং টেবিলটা আমাদের একটু সরু লাগছিল। মানে আমার মা বিশেষ করে বলছিল যে ড্রেসিং টেবিলটা একটু সরু হয়ে গেছিলো, বাট আমাদের খুব পছন্দ হয়েছিল, তাই এটাই আমরা নিয়ে নিয়েছিলাম। ড্রেসিং টেবিলে আরও চওড়া অনেক কিছু ছিল, বাট প্রাইস অনেকটাই বেশি পড়ে যাচ্ছিলো, তাই আমরা আর অন্যগুলো নিইনি। তো আজকের মতো এখানেই শেষ করলাম। সবাইকে টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেমন হয়েছে এই সেটটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন।